হ্যালো বন্ধুরা, আমি রূপা আর আমার চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। আর সবাইকে জানাই সুপ্রভাত। সকাল হয়ে গেছে আর আমি এখন রোহনকে স্কুল থেকে দিয়ে এসেছি, মানে আজ ওদের ফার্স্ট ডে, নতুন সেশন স্টার্ট হয়েছে। তো আমি ওকে স্কুলে দিয়ে এসে এই চা খেলাম, সবে মাত্র এই যে চা খেলাম। আর ওর পাপা বেরিয়ে গেল, মানে রবি বেরিয়ে গেল কাজে, না কাজে না ঠিক, ও আর কি একটু ডাক্তার দেখাবো, আমার চোখের কিছুদিন ধরেই প্রবলেম হচ্ছে, তো চোখের ডাক্তার দেখাবো, সেই জন্য ও গেল এখন ওখানে নাম লেখাতে। আজকেই ডাক্তারটা দেখিয়ে নেবো রোহনকে স্কুল থেকে নিয়ে এসে। তো আর এখন সকালে মা সব কাজ সেরে রেখেছে, আমি গিয়ে এবার ভাতটা করব আর দেখব যদি কিছুটা করা যায়, কারণ আজ ওদের তাড়াতাড়ি ছুটিও হয়ে যাবে, 9টার সময় ছুটি হয়ে যাবে। তো আমি ওকে এবার আনতেও যেতে হবে 9টার সময়, তো তাড়াতাড়ি কাজগুলো সারবো আমি। চলো আমি দেখি এবার কি কি কাজ আছে। তো কাজগুলো আমি তাড়াতাড়ি সেরে নিই, কারণ আবার ওকে নিয়ে এসে আবার আমাকে বেরোতে হবে। আর তোমরা সবাই আমার সাথে থেকো আর আমার ভিডিওটা পুরো দেখো, আশা করছি তোমাদের ভালো লাগবে। আর সকালে আমি ভিডিও শ্যুট করতে পারিনি, কারণ সকালে অনেক তাড়া ছিল আর এমনিতেই দেরিতে উঠেছিলাম, 6:30-তে উঠেছিলাম। এবার যদি রোহনের লেট হয়ে যায় সেই জন্য আমি তাড়াহুড়ো করে গেছিলাম, সেই জন্য তখন ভিডিও করতে পারিনি। আর আজকে ফার্স্ট ডে, সেই জন্য ওকে আমি আর ওর পাপা দুজনে মিলেই নিয়ে গেছিলাম স্কুলে। আর অনেকটাই লাইন পড়েছিল, কারণ ওদের আজকে ফার্স্ট ডে, তো ওদেরকে একটু নবীনবরণ করছিল, সেই জন্য একটু লেটও হয়েছে ঢোকাতে ওকে। তারপর আমি বাড়ি চলে এসেছি, ওই জন্যই আমি এখন রেডি হয়ে আছি। দেখো আমি এখন গেঞ্জি পরে আছি, যেহেতু ওর স্কুলে যেতে হয়েছিল। আর চলো এবার বাকি কাজগুলো তাড়াতাড়ি সেরে নিই। আর মাও বাজারে মানে কি বাজার করবে সেটা ভাবছে, বাবার সাথে কথা বলছে। তো চলো সারাদিন আজকে কি করছি আমি তোমাদের সাথে সেটা সবটা শেয়ার করছি। রোহনকে নিতে বেরিয়ে যাব, তো ব্যাগটা চেক করে নিচ্ছি আই কার্ডটা আছে কিনা। হ্যাঁ I card আছে, সব গুছিয়ে নিয়েছি। এবার বেরিয়ে যাব। আর আমি এই যে সাইকেল বের করে নিয়েছি আগে দিয়ে। আর এবার আমি বেরিয়ে যাব। তো চলো এবার রোহনকে গিয়ে নিয়ে আসি ওইদিকে। আর এই যে আমি বেরিয়ে যাচ্ছি, আর মা এখানে নারকেল পাতা ছুলছে, পাতা রেডি করে রাখছে, পরে কাঠি বের করবে।
তো চলো তাড়াতাড়ি বেরিয়ে যাই আমি, নাহলে লেট হয়ে যাবে, টাইম হয়ে গেছে।
আমি রোহনকে আনতে যাওয়ার পর অনেকক্ষণ পরে ভিডিওটা স্টার্ট করলাম, কারণ রোহনের পাপা ফোন করেছিল যে লাইন দিয়ে দিয়েছে, ও নাম লেখানো হয়ে গেছে, ডাক্তার চলে আসবে। তো আমি ওকে নিয়ে এসে তাড়াতাড়ি করে রেডি হয়ে বেরিয়ে গেছি। আর আমরা এখানে এসে হাঁটতে হাঁটতে যাচ্ছি, কারণ ওখান থেকে কিছুটা হেঁটে যেতে হয়। তো আমি এখানে এসে অটো দিয়ে নেমে কিছুটা হাঁটতে হাঁটতে যাচ্ছি। আর আমি রাস্তার পাশে দেখতে দেখতে যাচ্ছিলাম যে কোথায় নাম লেখা আছে, কারণ আমি জায়গাটা ঠিক চিনতাম না। তো এখানে এসে নাম দেখে আমি এখানে আসলাম, আর ওর পাপা ওখানে সামনেই দাঁড়িয়ে ছিল। আর এই যে আমরা এখানে এসে ঢুকছি। তো ওখানে গিয়ে শুনলাম কি আমার নামটা বেরিয়ে গেছে, মানে চলে গেছে, আবার লাইনে দিতে হবে। ওখানে আমরা আবার কিছুক্ষণ বসেছিলাম। তো ওখানে বসে আমি একটা সাইনবোর্ড দেখলাম যে এখানে ভিডিও অ্যালাউ না, তো সেই জন্য আমি কোনো ভিডিও করিনি ওখানে। আর আমার ডাক্তার দেখানো কমপ্লিট হয়ে গেছে, আর আমরা বেরিয়ে পড়েছি। এবার এখান থেকে অটোতে তুলে দিয়েছিল আমাকে রবি, আর আমি বাড়ি চলে এসেছিলাম। তো ওখানে কি হলো সেটা আমি তোমাদের পরে বলছি, চলো তাড়াতাড়ি বাড়িতে যাই, কারণ সকালে ওকে আমি কিছু খাওয়ানোর সময় পাইনি। বাড়িতে গিয়ে আমি তাড়াতাড়ি ওকে কিছু খাইয়ে দেবো।
হ্যাঁ, এখানটায় তাকাবো, কোথায় তাকাতে হয়? এইখানে ক্যামেরা আছে, তাই তো? কি বলবো,
1 2 3।
কি বলবো বলো রোহন, আমরা কোথায় গেছিলাম?
ঘুরতে।
ঘুরতে। আর আমরা এখানে ডাক্তারখানা থেকে চলে এসেছি, ডাক্তারখানা মানে ওটা হসপিটাল ছিল, তো ওখান থেকে চলে এসেছি। আর এসে রোহন কন্টিনিউ 2 ঘন্টা কেটে নিয়েছে।
খুব কান্দে।
মানে আমি এসেছি 11টার সময়, আর 11টা দিয়ে ও কাঁদলো 1টা পর্যন্ত।
আর এখন কটা বাজে?
তারপর 1টার সময় থেমেছে, আর একটা সময় ওকে কাঁদতে কাঁদতেই আমি স্নান করিয়ে দিয়েছি। মানে ও খেলনা নেবে, আর আমি খেলনা দেবো না, কারণ সবসময় জেদ পূর্ণ করাটা ঠিক না, নাহলে বড্ড বদমাইশ করবে। দাঁড়াও কথা বল। আর তারপর এবার এই খেতে বসেছি আমরা, আর এই যে ফোন নেবে বলে দুষ্টুমি শুরু করে দিয়েছে।
খা,
আচ্ছা দাঁড়াও দিচ্ছি, আর না এবার খেয়ে নাও তাহলে, তুমি নিজের মুখ দেখে দেখে। হ্যাঁ নাও, নিজের মুখ দেখে।
না না না
আ করো,
আমি রোহনকে ফোন দেখিয়ে খাওয়ানোর চেষ্টা করছিলাম, তো ওর খাওয়ানো কমপ্লিট হয়ে গেছে। আর এখানে এসে ওর দাদানের সাথে খেলা করছে।
আ করো, আ করো, একটু আ করো, একটু করো।
ও একটা ছিপি নিয়ে ওর দাদানকে বলছে আ করো, আর মানে খেতে বলছিল ওর দাদানকে।
কই খাবার, কই কই খাবার দেখি আমি একটু, আমাকে দেখো। ওইটা খাবার।
দেখো ওটাকে নিয়ে ওর গালে দেবে বলে ওর দাদানের চেষ্টা করছিল, এতটাই দুষ্টু।
একটু করো, একটু করো, হা করো। আরে দেবে না, দেবে না, দেবে না, আমি আ করো, হা সরাও। আরে আ করো দাও।
তখন রোহন বড্ড মানে ফোন নেবে বলে, ফোন চালাবে বলে ও ভিডিওটা বন্ধ করে দিয়েছিল, আর ভিডিও করতে দিচ্ছিল না ও। আর ওই জন্য আমি তখন আর ভিডিও করতে পারিনি। তো তখন আমরা খেয়ে নিয়েছি, এবার খেয়ে এসে বসেছি, আর ও ঘরে খেলা করছে, ও দাদানের সাথে বদমাইশ করছে দাদানের সাথে। আর আমি এবার বিছানাটা পেতে নেবো, কারণ আমরা দুজন এবার ঘুমাবো, মানে আমি ঘুমাবো না, ওকে ঘুম পাড়াবো। তো ঘুম পাড়িয়ে দিয়ে আমি একটু কাজে বসবো, কারণ কাজ আছে এখন। আর ওখানে গিয়ে যে মানে যা হলো, মানে ডাক্তার যেটা বললো, তো ওটা আমি পরে বলছি, কারণ এখন আর সময় নেই, ওকে ঘুম পাড়িনি। আর আজকে মানে আমি সারাদিন বাড়ি ছিলাম না, তো মা সমস্ত রান্না করেছিল, আর মানে আমি এসেও করতে পারিনি, একটু বাকি ছিল, কিন্তু সেটাও করতে পারিনি, কারণ রোহন প্রচণ্ড কান্না করছিলো, যার জন্য আমি আর কিছু করতে পারিনি। তো মা বললো তুমি ওকে সামলাও আর আমি রান্নাটা করে নিচ্ছি, তো সেই জন্য মা রান্না করে নিয়েছে। তারপর আমি স্নান টান করে নিয়ে ওকে খাইয়ে নিলাম, আর আমরাও খেয়ে নিলাম। এবার ও খেলা করছে, এবার ওকে ঘুম পাড়াবো। তো চলো তাড়াতাড়ি ওকে ঘুমটা পাড়িয়ে দিই, কারণ ঘুম পাড়িয়ে নিয়ে আবার কাজে বসতে হবে, কারণ তাড়াতাড়ি ডেলিভারিও দিতে হবে, যে কাজটা আছে। সময়টা অনেকটাই কম, আজকেই তো একদিন হয়ে যাচ্ছে, এখন আমি কাজে হাতও দিইনি, আজকে একদিন হয়ে যাচ্ছে। তো চলো ঘুমটা পাড়ি। আমি ভুল করে ঘুমিয়ে পড়েছিলাম, রোহনকে ঘুম পাড়াতে গিয়ে আমি ভুল করে ঘুমিয়েই পড়েছিলাম। আর এখন 4:30 বেজে গেছে, মানে এমনিতেই কাজের তাড়া, আর কাজ করার সময়টাও কম, তারপরে আমি ঘুমিয়ে পড়েছিলাম। মানে স্কুল যেহেতু অনেক দিন পরে স্কুলে গেছিলাম, তারপর ওখানেও গেছিলাম, তো শরীর পুরো ছেড়ে দিয়েছিলো, আর ওই জন্য ঘুমিয়ে পড়েছিলাম। আর এই এখন উঠলাম, উঠে বাসন থালা মেজে আসলাম, দুপুরে যে কটা মানে খাওয়ার বাসন, দুপুরে খাওয়ার বাসনটা মেজে আসলাম, এসে এই বসেছি সবে। এবার ঘরটাকে একটু গোছাবো, কারণ ওর টিচার আসবে ওকে পড়াতে, টিচার পড়াবে। আর দেখি কাজ এবার কত দূর আমি কতটা টানতে পারি, নাহলে কাস্টমারের কাছে পুরো একদম ছাড় খেয়ে যাব, কারণ কাস্টমার তো শুনবে না যে তোমার শরীর ছেড়ে গেছিলো কিছু। তো এবার চাপ দিয়ে আমাকে করতে হবে কাজ। আজ বোধহয় 12:30 বেজে যাবে আমার, মানে কাজ করতে করতে 12:30 বেজে যাবে। তারপর আবার কাল সকালে আবার ওর স্কুল আছে। চলো তাড়াতাড়ি আমি কাজগুলো সেরে নিই। আমার কাজগুলো সারা কমপ্লিট হয়ে গেলে আমি বলবো যে ওখানে মানে কি হলো, কি বললো ডক্টর আমাকে আমার চোখ দেখে। তো আর ওখানে বকাও খেয়েছিলাম, তো কেন বকা খেয়েছিলাম সেটাও আমি তোমাদেরকে শেয়ার করবো। আমি ওখানে গিয়ে একটু বকাও খেয়েছিলাম, কেন বকা খেয়েছিলাম সেটা বলবো। তো আমি একটু কাজগুলো সেরে নিই, একটু ফ্রি হয়ে বসি, বসে আমি তোমাদেরকে বলছি ওটা কেন আমি বকা খেয়েছিলাম, আর ডক্টর আমাকে কি বললো যে চশমা নিতে হবে, পাওয়ার বেড়েছে না কি প্রবলেম হয়েছে, সেটা আমি তোমাদের সাথে শেয়ার করবো। তো চলো তাড়াতাড়ি আমি কাজটা তাহলে সেরে নিই, যাতে তোমাদের সাথে বসে আমি কথাটা শেয়ার করতে পারি।
তো আমার সব কিছু সারা হয়ে গেছে, আর আমি এখন একটু সেলাই বসে পড়েছি। আর এখন মনে হয় 5টা বেজে গেছে, কিন্তু ওর টিচার আসেনি। তো আমি এখানে এবার কতটা পারি দেখি, কাজটা তুলে নিই। আর এই নাইটিটা আমি কালকে কেটে রেখেছিলাম রাত্রে, তো এবার এটাকে আমি মেলে নিচ্ছি।
আমি এখানে বসে বসে সেলাই করছিলাম, আর এই সময় ওর আন্টি চলে এসেছিলাম, আর আমি গিয়ে রোহনকে বসিয়ে দিয়ে এসেছিলাম পড়তে। তারপর আবার এসে কাজ করতে বসে গেছিলাম। আর ওই সময় আবার ওর পাপাও চলে এসেছিলো, মানে আজকে তাড়াতাড়ি চলে এসেছে। তারপর আমি উঠে গেছিলাম, ওটা আমার কমপ্লিট হয়ে গেছিলো।
তখন আমি ভিডিওটা কন্টিনিউ করতে পারিনি, কারণ রবি এসে গেছিলো, আর হচ্ছে ওর ম্যাম পড়াচ্ছিল, চা করাচ্ছিল, মানে চা রুটি সন্ধ্যের মানে কাজের টাইম ছিল, তো সন্ধ্যের কাজগুলো সব সেরে নিয়েছি। আর এবার সবাইকে রুটি খাইয়ে দিয়ে এবার চা নিয়ে চলে এসেছি, তো চা খাবো এবার একটু। বাবা কি গরম, মানে গরম, আমি বেশ অনেকক্ষণই নিয়ে এসেছি, তো বুঝতে পারিনি যে গরম। তো চাটা একটু ঠান্ডা হোক, পরে খাচ্ছি। আর এখনও তো আমার মানে এখন সবে সন্ধ্যের কাজ সারলাম, এবার ওকে পড়াতে বসাবো, পড়িনি এখনো, ওই কাজে বসতে হবে। আর এখন রোহন আবার মানে আমার কাছে বায়না করছিল, যার জন্য ও কেঁদেও ছিল, আমাকে খুব বিরক্ত করেছিল এসে ওখান থেকে বাড়িতে এসে। এবার ওর পাপার সাথে ওটাই করছে যে ওর খেলনা চাই, ও এখন পাপাকে নিয়ে দোকানে যাবে, মানে জেদটা পুরো বাড়িয়ে দিয়েছে। এবার ওর সাথেই বেশি করে, আমার সাথে কম করে। তো এবার জেদ করছে বাবাকে যে ও খেলনা কিনতে যাবে, এখন এই 8টা বেজে গেছে, এখনো খেলনা কিনতে যাবে দোকানে। তো চলো চা খেতে খেতে তোমাদেরকে বলি যে আজকে ডাক্তার আমাকে কি বললো। তো আমি ওখানে গেছিলাম, আর আমি তো সেলাইয়ের কাজ করি, জানতাম না যে সেলাইয়ের জন্য এরকম হতে পারে। তো যখন আমি বললাম যে সেলাই করার পরে যে আমার মাথাটা যন্ত্রণা করে, তো উনি বললো যে কাচের পাওয়ারটার হয়তো প্রবলেম হয়েছে। আর তারপর পাওয়ার চেক করলো, আর ওখানে গিয়ে বকা খেয়েছিলাম। সত্যি বলতে কি আমার নাম ধরে ডেকেছিল, আর কিন্তু যেখানে পাওয়ারটা চেক করছিল ওটা একটা সাইড কর্নারে ছিল, আর আমি ওখানে দেখিনি যে ওখানেও একজন ডক্টর বসে আছে। তো ডক্টর আমার নাম ধরে ডেকেছিল, আর আমি ওখানে যাইনি, মানে আমার নামটা শুনতে পেয়েছিলাম কিন্তু ওখানে যাইনি, কারণ আমি খুঁজে পাইনি যে ওখানে কে আমাকে মানে কোনখানে নাম ধরে ডাকছে, আমি সেটা বুঝতে পারিনি যে কোনখানে নাম ধরে ডাকছে, আমি কাউকে দেখতে পাইনি, যেহেতু উনি কর্নারে বসেছিল আর দেওয়াল ছিল সাইডে, এইভাবে এইভাবে দেওয়াল ছিল, তো এতটা গ্যাপ ছিল, আর ওই জন্য আমি দেখতে পাইনি। তো ওখানে যাওয়ার পরে ডক্টর বললো যে শুনতে পাই না কেন, কি আমি কি পিছিয়ে দেবো, ডক্টর দেখানোর ইচ্ছা নেই, এরকমই বলছিল আমাকে। তো তারপর উনি আবার ভালো কথাও বললেন, মানে আমি যে বলার পর যে স্যার আমি বুঝতে পারিনি আপনি কর্নারে বসেছিলেন, তারপর উনি ভালোভাবে আমাকে চেক আপ করলো আর দেখলো যে চোখের পাওয়ারটা চেক করলো, আর আমি সব কিছু পড়েও বলে দিলাম। তারপরে আমরা চশমা অর্ডার দিতে গেলাম, চশমা অর্ডার দিয়ে এসেছি। তো চশমাটা কালকে রবি নিয়ে আসবে, কারণ আজকে যেহেতু অর্ডার দিয়েছি তো আজকে দেবে না, কালকে দেবে চশমাটা, কাল রবি নিয়ে আসবে চশমাটা।
তো এটাই মানে আমি জানতাম না যে আমার চশমা নিতে হবে, কারণ আমি গ্রামের দিকে থাকতাম আর ওখানে কেউ চশমা পরে না, মানে খুব বয়স না বাড়লে চশমা, মানে কম বয়সী মানুষরা চশমা পরে না। তো ডক্টর বললো যে এটা সেলাইয়ের জন্য হয়েছে, কারণ আমি সেলাই করি আর রাত্রেও করি, রাত্রে আমাকে কাজ করতে হয়, কিছু করার নেই। তো সেই জন্য বললো সেলাইয়ের জন্য হয়েছে। আর চশমার দোকানে তো প্রথমে বললো যে ফোন থেকেও হতে পারে। তো আমি যখন বললাম না ওটা সেলাই করি আমি রাত্রে, তখন বললো তাহলে সেলাইয়ের জন্য হয়েছে, কারণ আমি অতিরিক্ত ফোন ঘাঁটি না, মানে অনেকে আছে সারাদিন ফোন দেখতেই আছে, আর আমি হয়তো 2 ঘন্টা ফোন দেখি, মানে ফোন দেখি না, শুধু এডিট করি সেটাই, আর ফোন দেখার সময় পাই না। সারাদিন কাজ করার পর ফোন দেখার টাইম আমার কাছে অতটা থাকে না। তারপর আমরা চলে আসলাম। তো আজকে এটাই হয়েছিল। এবার ও জ্বালাচ্ছে ওর পাপাকে, আমি এবার নিয়ে এসে ওকে পড়তে বসাই, না হলে এবার দুজনের মারামারি বেঁধে যাবে, কারণ দুজনে খুবই বদমাশ, আর দুজনের মারামারি বেঁধে যাবে, ও ওর পাপাকে জ্বালাবে আর ওর পাপা মারবে ওকে, ও মারবে, ও মানে দুজন দুজনকে মারবে। তো আমি ওকে গিয়ে নিয়ে আসি, নাহলে দুজনের মারামারি বেঁধে যাবে। আর চাটাও খেয়ে নিই, চাটা ঠান্ডা হয়ে গেছে, মানে খাওয়ার মতন হয়ে গেছে। তো চলো।
তো আমার ডিনার কমপ্লিট হয়ে গেছে, মানে অনেকক্ষণ আগেই খাওয়া দাওয়া শেষ হয়ে গেছে, ওরা ঘুমিয়েও পড়েছে। আর এখন 12টার বেশি হয়ে গেছে, মানে 12টা বেজে গেছে অনেকক্ষণ আগে। আর আমি এখানে সব যে কাজগুলো করার ছিল সেগুলো করে নিয়েছি, কিন্তু ভিডিও করতে পারিনি কারণ সময়টা অনেকটাই কম ছিল আমার কাছে, সেজন্য আমি ভিডিও করতে পারিনি। যেহেতু ভিডিও করতে গেলে দেরি হয়ে যেত। আর আমি ব্লাউজটা আজকে আর কাটিনি কারণ সময় অনেকটাই কম ছিল, তো সেলাই করতে করতে সময়টা কেটে গেছে। আর কারণ একটু এক্সট্রা এক্সট্রা কাজও চলে এসেছিলো, মানে যার জিনিস সেই রাত্রে আরও দুটো জিনিস এনেছিল, একটা ব্যাগ আর একটা চুড়িদার, তো সেগুলোকেও সেলাই করতে হয়েছে, যেখানে আমার সময়টা একটু বেশি লেগে গেছে। নাহলে আমি ব্লাউজটা আজকেই কেটে নিতাম। তো ওটা আমাকে কালকেই কাটতে হবে, আর কালকে কেটে কালকেই ওটাকে রেডি করতে হবে। তো সারাদিনে জানি না কতটা কী করতে পারবো, বাট ওটা সকালবেলা মানে পরের দিন ভোরবেলা এসে সবগুলোই নিয়ে যাবে। আর আমি ভিডিওটা এখানেই এন্ড করছি, কারণ আমি এবার ঘুমাতে যাবো। তো সবাইকে জানাই শুভরাত্রি। আর চলো আমি তোমাদের জিনিসগুলো একটু দেখিয়ে দিই যেগুলো আমি সেলাই করেছি, আর তারপর আমি ভিডিওটা এন্ড করে দেবো। আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে লাইক কমেন্ট শেয়ার করো, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিও।
এই যে ব্যাগটা সেলাই করেছি, এখানে চেন পুরো খোলা ছিল, আর অনেকক্ষণ সময় লেগেছে এটাতে, কারণ চেন তো হচ্ছে অসুবিধা হচ্ছিল। আর এটাকে বিকালেই করে রেখেছিলাম। আর এই একটা কুর্তি, এটাকেও সাইড মার্ক মানে সাইডে হয়েছে, খাপাতে হয়েছে। আর এটা বাবু প্যান্ট ঠিক করতে হয়েছে, একটু ছিঁড়ে গেছিলো। তো এই একটা নাইটি।